আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা
ছেলেই
ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
এত বড়
من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا
কি খাচ্ছিস?
না বলতে দেবো না দেবো তুমি
إله إلا الله
ও খাক, খেয়ে তারে গায়ে বল কিনে ঠাকুর ঠুকর খাওয়ার জন্য।
وأن محمدا عبده ورسوله.
তো
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد:
দুধ গরম হালকা হালকা গরম পানি করে খাই দিয়ে দিলি তা দিলি কে ভাত করা হলে তো মাতব্বর তো। ও ও ঘুমিতে উঠে পার কইতে কইতে আমার আম্মু আর গরম পানি দেয়নি আব্বু।
أعوذ بالله من الشيطان الرجيم.
বুঝলে
بسم الله الرحمن
কালকের এই বাসটা দোয়ানো লাগে
الرحيم.
বললাম ওই দোবা নেই তো বলতে
এলাম।
شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
আজকে দিচ্ছি বললাম রোববার নিলাম। না না কি বলো? হ্যাঁ এখন হবে না না হুম
كبر على المشركين ما تدعوهم إليه.
প্যান্ট কি না
الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
কম তো না হয়ে গেল।
قال النبي صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، كلما هلك نبي خلفه نبي، وإنه لا نبي بعدي.
একটা ইয়ে করবেন তোমার হলো মশারি দোয়া না দিছি দিছি দোয়া মশা বন্ধ দিছি সবাই
وقال النبي أيضا: الإسلام يعلو ولا يعلى عليه،
হুম তেরো তারিখ ক বছর থাকতো? ক বছর থাকতো?
দুদিন স্কুলে দুই স্কুলে দেখা দুদিন সেটা খুলে দিয়ে না।
أو كما قال النبي عليه الصلاة والسلام.
ভালো
সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
কি হলো? আসসালাম দাদা, ভালো আছো? জবান না,
দাদু ভালো
মাজিদ।
আলহামদুলিল্লাহ।
আছে?
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم
আর দেখলাম যে হেঁটে এসেছিল আবার টেলিভিটি না
ও যাবে না।
إنك حميد مجيد.
প্রসাদ পেয়েছি দেখেন।
এই দেখুন গালে না।
কাশফুল কোরআন ফাউন্ডেশন রাজশাহী কর্তৃক আয়োজিত
আবার খাবি না? আনু ইয়াল খাবার না দেখুন।
আজকের এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিল
হ্যাঁ
ও হিফজ সমাপন করা ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত
আসুন, হ্যাঁ দুকুন খেয়ে যাও
না খাওয়া নাই।
না, আমি খেয়ে দেবো নাই।
আরে যাই না কেন।
হিফজুল কোরআন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ এর সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, আপনাদের এই রাজশাহীর কৃতি সন্তান, কাশফুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, নন্দিত মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা রুহুল আমিন সাহেব হাফিজাহুল্লাহ।
আওয়াল পান এ মা লেসে
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আগামী দিনের রাজশাহীর এই আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, মানবিক ডাক্তার মহতারাম অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, আল্লাহ তাআলা ভাইকে দেশ জাতি এবং দ্বীনের সেবা নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন।
এলেন তু কেমন দিচ্ছ?
আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি মহতারাম ইমাজউদ্দিন মন্ডল সাহেব, প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, ডক্টর ফজলুল করিম সাহেব সহ অন্যান্য সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, মহতারাম মৌলানা কারি আবুল কালাম আজাদ সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, মহতারাম মৌলানা জামিরুল ইসলাম সাহেব, মৌলানা হাফেজ খিজির আহমদ সাহেব, মৌলানা হাসান মামুন সাহেব সহ অত্র মাদ্রাসার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত মহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন?
হুম, হাত দিয়ে শুনি কেন?
মাশাআল্লাহ, যারা দাঁড়ায় আছেন তারা বসে গেলে একটু বেশি ভালো হতো না?
কি করতে
জায়গা তো আছে। ছাত্র ভাইরা, তোমরা দাঁড়ায় আছো কেন?
তুমি ছেড়ে দিবা?
পাগড়ি মাথায় দিয়া তোমরা আমাদের ডান পাশে দাঁড়িয়ে আছো, তোমরা তো আয়োজক, তোমরাই তো পরিবেশকে আরো সুন্দর করার সহযোগিতা করতে হবে। এই জন্য ভলান্টিয়ার ছাড়া বাকিরা বসে যেতে হবে। আপনারা যারা পিছনে দাঁড়ায় আছেন, আপনাদেরকেও বিনীত আরজ করতে চাই, দাঁড়ায় থাকলে মাজলিসের সৌন্দর্য বিঘ্ন ঘটে। আমরা মাজলিসের আদবের সাথে সঙ্গতি রাখতে চাই। এই জন্য ভলেন্টিয়ার ছাত্ররা আমাদের দাঁড়িয়ে থাকা ভাইদেরকে আদবের সাথে আদর করে পিঠে হাত মুছে বসিয়ে দেন। যারা দাঁড়িয়ে আছেন বসে যান, কথা শুনছেন না মনে হয় যেন, প্লিজ। জায়গা আছে তো, জায়গা যখন থাকবে না তখন দাঁড়িয়ে থাকবে। হাতে সময় কম আছে, দশ মিনিট আছে, দশ মিনিট বসে শুনুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আজকের এই প্রোগ্রামে যেহেতু এসেছি, আল্লাহ আমাদের আমলের নিয়তে কথা বলার এবং শোনার তৌফিক দিন, বলুন আমিন। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের মজলিসে আমাদেরকে আসার তৌফিক দিলেন, বসার সুযোগ দিলেন, আমাদেরকে তিনি সুস্থ রাখলেন। কোরআনের কথা বলা না কোরআনের সাথে চলা, কোরআন শুনতে পারা, কোরআন মেনে চলা, এটা আল্লাহর খাস রহমত, এটা খাস নেয়ামত।
আব্বু
এ কাজের জন্য আল্লাহ সকলকে মনোনীত করেন না, বাছাই করেন না।
আব্বু রাস্তায় যাই না।
নবীজির ঘরে ছিলেন, নবীজি যার ঘরে ছিলেন দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি চাচা আবু তালেব, নবীজিকে যিনি কোলে পিঠে করে মানুষ করেছেন, সে আবু তালেব কিন্তু রাসূলের কথা মেনে কোরআন মেনে চলবে এ তৌফিক উনাকে আল্লাহ তাআলা দেন নাই। অথচ নবীজিকে, নবীজির বয়স যখন সাত বছর, তখন কিন্তু ওনার দাদা মারা যান।
কোন হাসে কোনে কোনে কেমন
জন্মের আগেই তো বাবা নাই, পাঁচ বছর বয়সে মা নাই, সাত বছর বয়সে দাদা নাই।
দাঁত তো দে কিরামতি দাঁত দে।
এই সাত বছর বয়সে নবীজিকে কোলে তুলে নিলেন,
ওই দাঁত তো সামনে পোকা লেগে গিয়ে তাহলে দাঁত আর মাজিস না কেন?
বট গাছের মতো ছায়া দিলেন, একসাথে রাখলেন দীর্ঘদিন। ইভেন শিবে আবু তালেবের সেই জেলখানার তিন বছরের জিন্দিগিতে এ চাচা আবু তালেব ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আলাদা রাখেন নাই, স্বেচ্ছায় তিনিও রাসূলের সাথে জেল খেটেছেন।
কি করে
কিন্তু কালেমা নসিব
এই দাঁত এত দেখো দাঁত মাজো না কেন
তৌফিক নাই।
সহিহ মুসলিমে এসেছে, আবু তালেবের ইন্তেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাথার পাশে বালিশের কিনারায় বসলেন।
ওই ব্রাশটা রান্না করে দিয়ে দেবো। ব্রাশ হুম দিয়ে দেবো রান্না করলে
বসে বললেন, আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ।
তাহলে তাহলে করে দেবা।
হে আমার প্রিয় চাচা, চলে যাচ্ছেন তো, আমার অনুরোধ, একটা বার কালেমা পড়েন, লা ইলাহা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আই মাররাতান ওয়াহিদা, একবার পড়েন, আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ, আর কিছু লাগবে না।
ওই ছাগলে গুঁতো দেবে, এই গিরি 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 গিরি। ওদের দেয় না, গরু দেবে হলো।
এটা পড়ে আপনি মরে যান। আপনি কালেমাওয়ালা মুমিন ছিলেন, এ বিষয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি নিজে সাক্ষ্য দেব। একটা বার কালেমা পড়েছেন। وكان آخر كلامه ما كلمهم هو على ملة عبد المطلب। নবীজি বলার পর আবু তালেব কিছুক্ষণের জন্য একটু চুপ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছিলেন আমার চাচা মনে হয় কালেমাটা পড়বে। তিনি কিছুটা আশান্বিত হয়েছিলেন, কিন্তু বালিশের অপর প্রান্তে ঠিক ওই সময় বসা ছিল আল্লাহ দুশ্মন আবু জাহেল, আরেক দুশ্মন আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া। এ দুই জালেম যখন তাকায়া দেখলো আবু তালেব তো রাজি হয়ে গেছে, এই মাঝি এই মানে কালেমা পড়ে ফেলে কিনা, ধর্মান্তরিত হয়ে যায় কিনা।
ফাহিম বাবুর মতন বাইরেতে ঘুরে ঘরে গেছে নিতে।
আবু জেহেল এবং আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া দুজনে বলছে, আবু তালেব মরার আগে বাবার ধর্ম অস্বীকার করে কাফের হয়ে যাইবা, বেদিন হইয়া মরবা, ভাতিজার নতুন ধর্ম নিবা।
কাজ কি তোমার?
এবার আবু তালেব মাথা তুলে বলল, লাউলা আন তুআইয়িরানি কুরাইশুন লাআকরারতু বিহা আইনাকা। ভাতিজা, এই লোকেরা আমার কালেমা গ্রহণের পর মৃত্যু যদি হয়ে যায় তারা আমার বদনাম করবে, আমাকে কাপুরুষ বলবে, আমাকে বেদিন বলবে। এই আশঙ্কা করার কারণে আমি তোমার দল দিন গ্রহণ করতে পারলাম না। ওয়াকানা আখিরু কালামিহি মা কাল্লামাহুম হুয়া আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। উনার শেষ কথা ছিল, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আছি। এরপরে মরে গেল। বলুন নাউজুবিল্লাহ। ঈমান নসিব হয় নাই। এজন্য আমি বলছি, কোরআনের কথা বলা, কোরআনের কথা শোনা, কোরআনের সাথে চলা, এটা আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর বড় দয়া।
কে
এই জন্য আমরা কোরআনের সাথে যারা আছি, আজকে আসলাম, বসলাম, আমাদের প্রতি আল্লাহর এত বড় দয়ার কারণে আমরা শুরুতে আল্লাহকে কৃতজ্ঞতা জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর করি, আলহামদুলিল্লাহ। পড়ুন না আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাত। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরা এর তেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত ছোট্ট ছোট্ট দুটি হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে মানবতার সংবিধান, কোরআন হচ্ছে হকের একমাত্র কিতাব, হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আমরা যদি নাজাত পেতে চাই, মুক্তি পেতে চাই, দুনিয়ায় শান্তি পেতে চাই, আখিরাতে জান্নাত পেতে চাই, কোরআনের বিকল্প নাই।
আব্বু এসো, বাড়ি এসো। তাতরা দেখবা, তাতরা
এই জন্য পৃথিবীর সকল মানুষের উচিত মুক্তির আশা,
তাতরা।
বড় কথা না হয় দাদা
শান্তির প্রত্যাশা, কোরআনের দিকে ফিরে আসা, কোরআনের কাছে দৌড়াইয়া আসা সকল মানুষের কর্তব্য।
দোলার বাড়ি আসবে কবে আর নাকি?
আর কবে আসো আল্লাহ জানে।
যে কোরআন শান্তির বার্তা দেয়, জাহিলিয়াতকে পরিবর্তন করে খায়রুল কুরুনে পরিণত করেছে,
তো বুঝতে না আসো আল্লাহ।
ওর একটু সাইকেলই নিলি না?
ওই কোরআন থেকেই আজকে কথা বলা হবে ইনশাআল্লাহ।
হুম
আমার আগে আমাদের মহতারাম ডাক্তার শ্রদ্ধেয় মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, উনি এক দুই মিনিট কথা বললেন, আমি অবাক হলাম, কারণ নেতারা তো মাইক ধরলে ছাড়তে চায় না,
এক টাকা করে পাওয়া যেত।
আবার কদিন পর খাইতে হবে ষাট টাকা করে।
হ্যাঁ, এক টাকা করে তো কিনলেই সমস্যা না।
উনি প্রধান অতিথি, কিন্তু উনি এক দেড় মিনিট কথা বললেন। আমার কাছে মনে হয়েছে এটা এক ঘন্টার ওয়াজ হয়ে গেছে।
এগারোশো তিরিশ
পাঁচখান দিতে
খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা ওয়া
এগারোশো
মেলা হয়ে গেছে
লা মাল,
টাকাটা ছুরি দিয়ে তারা এবার ডবল করে না, একটা ছুরি ছটা টাকা
কেটা বলছি?
আসলেও শ্রেষ্ঠ কালাম
না তো একবার করতে।
এগারোশো চল্লিশ টাকা,
তো সেটা মা কাল্লা, যেটা সংক্ষিপ্ত হয়,
পাঁচখান দিতে তো অনেক
এই এগারোশো আশি টাকা,
ওয়া দাল্লা
কটা গাছের তো নেই,
পাঁচ টাকা
দলিল ভিত্তিক হয়, ওয়ালা মাল্লা এবং যা
প্রত্যেক গাছে একখান দিবি না?
না আরো বেশি তো পঁয়ত্রিশ টাকা সেই কটা ভেঙে
বিরক্ত তৈরি করে না।
চলো ওই একটা গাছ তোমার তো তাহলে তো অনেক টাকা সুখ দেবে।
উনি আজকে এক মিনিট দেড় মিনিটে যে ওয়াজ করলেন, আমি ওনাকে আস্তে আস্তে বললাম যে নেতা, আপনি তো সংক্ষেপে বললেন, কিন্তু আপনার এই কথার ব্যাখ্যাই আমি এক দেড়
দু দু তিন শত হলেও তিন কোটি পাঁচ ছ হাজার দিয়ে
আচ্ছা, জীবনে খাবে না পান আমার, তুমি ওটা খাওয়া শেখো।
ঘন্টা করবো ইনশাআল্লাহ। উনি বলেছেন কোরআনের কাছে আমরা আসতে চাই, আল কোরআন আমরা সংসদে নিতে চাই।
আজকিতে আজকিতে
একটা পান গাছ লাগাই, রবিবার ওদিকে পান গাছ লাগিয়ে দেবো।
আমিও ঠিক একটি আয়াত পড়েছি, যে আয়াতকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করতে আমাদের নির্দেশ দিয়েছেন। সে আয়াত হচ্ছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন কায়েম করো, এ নিয়ে তোমরা মতভেদ করো না, বিচ্ছিন্ন হইও না, মত পার্থক্য করো না।
ছবিটা আব্বু করি না শোনা। দেখ সুপলি, আয় সুপলি খা, এনে সুপলি খা।
আর দ্বীনের মূল কিতাব একটাই, দ্বীনের মূল উৎস একটাই, দ্বীনের পাথেয় একটাই, সেটার নাম কি?
ফার্স্ট মাস দে কটা কথা
কোরআন। এই কিতাব আসার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী দাবি করেন নাই।
তোমার অর্ধেক আর ওর অর্ধেক না। বাই।
চল্লিশ বছর তিনি মক্কার মানুষের সাথে ছিলেন, কিন্তু কোরআন নাযিলের আগে তিনি নিজেকে নবী দাবি করেন নাই।
ঝুড়িটাই বর্তমান দিচ্ছে, ঝুড়িতে আবার ডিম খেলো।
ওরে ওর হাঁসে কামড়াইছে,
কিন্তু ওনার কর্মতৎপরতা শুরু হয়েছিল সতেরো বছর বয়স থেকে।
তোমার হাঁসে কামড়াইছে একটু দেখাও দাদা।
ওনার বয়স যখন সতেরো, তখন তিনি মক্কার আশেপাশে
ওই বুকি বুকি কামড়াইছে একটু দেখাও।
ও ওকে বাড়ি গেলে ও কাজ করতো, ও আবার দিদি ওটাই কামড়
ডানে বামে তাকিয়ে দেখেন যে টোটাল পরিবেশটা অন্ধকারে ডুবে আছে। জাহেলিয়াতের সেই বর্বরতা, মূর্খতা, অন্ধকারচ্ছন্নতা পুরো আরব ভূমিকে গ্রাস করে ফেলেছিল।
কি
শান্তির তালিবর্ষ সেখানে ছিল না।
করেছে
নবীজি তখনই হিলফুল ফুজুল নাম শুনেছেন?
এখন চৈত মাসে বড় কম্বল লাফাতে নাই।
শান্তি সংঘ। মক্কার লোকদেরকে সাথে নিয়েছেন, বিশেষ করে যুবকদেরকে সাথে নিয়ে তিনি শান্তির মেসেজ মানুষের মাঝে পৌঁছাতে শুরু করলেন।
ও ধোঁয়াটার মধ্যে পুঁতি আয়। ও ও খাবারটা আমাদের ওই কম্বল লাগাতে এবার তাহলে পৌষ মাসে কি করবে?
বক্তা বাঁচলে বক্তৃতা, আওয়াজ বাতাস বাড়ান,
পৌষ মাসে ওই কুটুর দাদার মধ্যে পুছিস না,
কিছু করার নেই, বাতাস বাড়ান। হ্যাঁ,
বিছলি করতে এলাম।
জি বাঁচলে জামাই, মানুষ বাঁচলে কামাই। এখন গরমের মাঝে বক্তা বক্তৃতা দিয়ে না পারলে শ্রোতারা শুনবো না, এজন্য হাওয়া বাতাস আর একটু বাড়াইয়া দেন, এটা দেন আমার দিকে, আল্লাহ ভরসা। আওয়াজ কি শোনা যায় না?
একটা কম্বল
আওয়াজ হয়তো ডিস্টার্ব হবে, শীতকাল আসলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওখানে কে
শীতকাল আসলে আর ফ্যান লাগাইতে কোনো বক্তা বলবে না।
কি?
প্রিয় ভাইরা, বলছিলাম নবীজির প্রচেষ্টা শুরু হলো সতেরো বছর বয়স থেকে। উনি চল্লিশ পর্যন্ত হিলফুল ফুজুলের কর্মীদেরকে সাথে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে শান্তির মেসেজ দিয়েছেন।
আর আপনারা জেনে থাকবেন যে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাটা মূলত প্রতিষ্ঠাটা মূলত হয়েছিল একজন ব্যবসায়ী মালামাল কিনে তার মূল্য পরিশোধ করা হচ্ছিল না। মক্কাতেই হজের মৌসুমে ওই ব্যবসায়ী দূর থেকে এসেছিল ব্যবসা করতে। কোন এক ব্যক্তি তার মাল কিনেছে কিন্তু টাকা দেয় না। মাল কিনে টাকা না দিলে এটাকে এক পর্যায়ে লুট বলা হয়, মাল লুট করেছে। ওই ব্যবসায়ী তখন কাবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলছিল যে আল্লাহর ঘরের পাশে আমার মাল লুট করলা। তখনই মক্কার লোকেরা বলল, না, এটা তো ঠিক না, এটা তো হতে পারে না। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার পিছনে এটা ছিল মূল সূত্র যে মক্কার আশেপাশে আমরা অন্যায় হতে দেব না। ওই হিলফুল ফুজুলের সদস্যদেরকে নিয়ে নবীজি মানুষের বাড়িতে গেলেন, বুঝালেন যে চুরি করো না, লুট করো না, ডাকাতি করো না, মদ পান করো না, নারী দর্শন করো না, মেয়েদেরকে জীবিত কবর দিও না, অন্যায় করো না।
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, একটু দাঁড়াও,
বলতে বলতে প্রিয় নবীর বয়স হয়ে গেল চল্লিশ।
পানি দিয়ে আসি বলি, একটু না দিলে একটু পানি দিয়ে দিই।
সতেরো বছর থেকে শুরু, চল্লিশ বছর এখন বয়স, চলে গেল তেইশ বছর।
বললাম না ওইটা খাবে না, ওটা খাবে না, দিয়ে দেখতে পারে একটা দিয়ে
কত বছর ভাইরা? তেইশ। চল্লিশ হচ্ছে জীবনের টার্নিং পয়েন্ট। চল্লিশের আলাদা একটি গুরুত্ব ইসলামে আছে। এজন্য মুসা আলাইহিস সালাম কাল্লা তুর পাহাড়ে নিয়ে রেখেছিলেন চল্লিশ দিন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের ভিতরেও ছিলেন চল্লিশ দিন।
আমি বলছি সমানে দিতেছেন না তো।
হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন।
আপনি দেন মানে কি আমি দেবো? হ্যাঁ, তাহলে আমি আমি খাইলাম
যত নবী নবুয়ত পেয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম ছাড়া সব নবী নবুয়তের বয়স কথা জানে না নাকি?
এরকম
সব আমার দিয়া কয়াইতেছে। কত বছর? চল্লিশ। শব্দটা ইম্পর্টেন্ট। চল্লিশ দিন, চল্লিশ বছর, চল্লিশ। চল্লিশের ভিতর আলাদা তাৎপর্য রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো চল্লিশ বছর।
নামাজ পড়তে দিল ওরকম করতে
তিনি পিছনে ফিরে তাকায়া দেখেন তেইশটা বছর মানুষের কাছে শান্তির বার্তা হিলফুল ফুজুলের মাধ্যমে পৌঁছাইলেন, কিন্তু মক্কার কোন চোর, কোন ডাকাত, কোন নারী দর্শনকারী, কোন মদ পানকারী তাদের জীবনে সামান্য পরিবর্তন আনে নাই। তারা অন্ধকারের মাঝে ডুবে আছে। আল্লাহর ইশারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন গারে হেরাতে। নির্জনে তিনি ধ্যানে বসলেন। ধ্যান মানে কি? চোখ বন্ধ করে শুধু শুধু বসে থাকা।
চোখ বন্ধ করে বইয়া বইয়া ঘুমাইলে এটাকে ধ্যান বলবে নাকি? হ্যাঁ না, কিছু কয় না। কি ইন্ডিয়ার মানুষের মতো নাকি কবরস্থান ওয়াজ করতেছে?
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب إلى ربك وارغب.
আপনারা কি আমার কথা বোঝেন? কথায় সংযুক্ত থাকেন। মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, তুর পাহাড়ে উঠলেন, আল্লাহর সাথে কথা শুরু। আল্লাহ কথা বলবে, মুসা শুনবে। ইন্নী আনা রাব্বুক ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আল্লাহ বলছে ফাসতামি লিমা ইউহা।
الله أكبر.
এক পর্যায়ে আল্লাহ দেখলেন যে মুসা শুধু শোনে, তো আল্লাহ ভাবছেন যে এক পক্ষিয়া তো মজা লাগে না, তাই আল্লাহ মুসাদেরকেও শুনতে চাইলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মাশাআল্লাহ।
سمع الله لمن حمده. الله أكبر.
এই যে আবার কিছু লড়াচড়া শুরু হয়েছে।
الله أكبر.
আল্লাহ বলে, মুসা তোমার ডান হাতে এটা কি?
الله أكبر.
আচ্ছা, মুসা আলাইহিস সালামের ডান হাতে কি আল্লাহ দেখে না? কথা বলেন না ভাইরা, আল্লাহ দেখে?
الله أكبر.
আল্লাহ জিগাইল কেন?
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এর মানে আল্লাহ দেখতেছে, আমি শুধু কইতাছি, হে শুধু শুনতাছে, এর জমতাছে না তো, তাই দুই পক্ষের কথা লাগে। মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বলতে পারতো, আল্লাহ আমার হাতে কি, তুমি কি দেখো না? কিন্তু না, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথায় অংশগ্রহণ করলেন। তিনি বললেন যে এটা আমার আসায়া, আতাওয়াক্কাহু বিহা আলা গানামি,
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আহুশু বিহা আলা গানামি, আতাওয়াক্কাহু বিহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
الله أكبر.
কথা শুরু হলো, জমলো।
سمع الله لمن حمده.
তা আমি কথা বলবো, আপনারা দু চারটা জবাব দিয়েন, তাহলে কথা জমে উঠবে।
الله أكبر.
তেইশ বছর চলে গেল, কিন্তু মক্কায় সামান্য পরিবর্তন আসে নাই।
الله أكبر. الله أكبر.
নবীজি ধ্যানে বসলেন।
الله أكبر.
ধ্যান মানে হলো নির্জনে অনেক গভীর চিন্তা ভাবনা করা, ভাবা। কোরআন শুধু তেলাওয়াতের কিতাব না, যে কোরআন নিয়ে গবেষণা দরকার, ভাবা দরকার। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা।
الله أكبر. الله أكبر.
আল্লাহ তাআলা বলছে, তোমরা কি কোরআন নিয়ে ভাববা না, গবেষণা করবা না, নাকি তোমাদের অন্তরে তালা মেরে দেওয়া হয়েছে?
الله لمن حمده. الله أكبر.
এবার আল্লাহ তাআলা ভাবলেন, আমার রাসূল সমাজ পরিবর্তন করতে চায়, কিন্তু পরিবর্তন হয় না। তাই তিনি জিবরিল আমিনকে গারে হেরায় পাঠাইয়া দিলেন। জিবরিল আমিন প্রিয় নবীকে গারে হেরাতে তিনবার বুকের সাথে ঝাপটাইয়া জড়াইয়া ধরলেন, বললেন, ইকরা, পড়ো।
السلام عليكم ورحمة الله. السلام عليكم.
আমার রাসূল জবাব দেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমি পাঠক নই। তৃতীয়বারে বুকের সাথে শক্ত করে জড়াইয়া ধরে ছেড়ে এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এসে গেল কোরআন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। কোরআন আসলো, আমার রাসূল এখন থেকে নবী দাবি করছেন, আমি নবী, আমি রাসূল।
তোর তো তোর যখন চেয়ারে ভাত দিয়ে দে, তো চেয়ারে ভাত খাওয়া দিয়ে দে।
মা খাদিজা নবীজিকে বলেছে, আপনাকে গারে হেরাতে কে জড়াইয়া ধরলো তিনবার, আপনি বলছেন যে খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ব্যাপারে শঙ্কিত, আপনি বুঝছেন না যে কি হলো।
এখন আমার তো না
ওয়ারাকা বিন নওফলের কাছে চলেন, আমার চাচাতো ভাই বড় আলেম, সে জানে তাওরাত এবং ইনজিল। ওয়ারাকা বিন নওফল নবীজিকে সেদিন সুসংবাদ দিয়েছিলেন, তিলকান নামুস যালিকান নামুস, ও হচ্ছে জিবরিল, ভয় পেও না, আমি বুঝছি তুমি হচ্ছ শেষ নবী যার কথা আমি তাওরাত এবং ইনজিলে পড়েছি।
ফ্যান পড়া তুই অন্ধকারে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন আসলো।
ফ্যান খুলিস কেন?
আল্লাহ তাআলা কোরআনের মাঝে রাসূলকে জানালেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি
কি ম্যান এ খাবি নি?
আ ঠান্ডা
ইলান নূর। ও নবী, অন্ধকারে ডুবে আছে জাহেলিয়াতের মানুষগুলো, তেইশ বছর চেষ্টা করলেন, অন্ধকার থেকে তুলতে পারলেন না।
দে ওই
আমি আপনার কাছে একটা কিতাব পাঠাইলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, এই কিতাবের দ্বারা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাইয়া দেবেন।
মিমো কারেন্টে হাত দেওয়া ভালো না বলো। হ্যাঁ সেটা কেমন দেল নাই আসো।
নবীজি আবার চেষ্টা করলেন, আবার দাঁড়াইয়া গেলেন।
হ্যাঁ
চল্লিশ বছর ছয় মাস বয়স, কোরআন নাজিল শুরু।
টিফিন থাক।
প্রথম ছয় মাস ওহী এসেছিল স্বপ্ন যুগে। কোরআন শুরু হলো নাজিল নবীজির বয়স চল্লিশ বছর ছয় মাস হওয়ার পরে। রাসূল আবার দাঁড়ালেন, কে আছো আমার সাথে একাত্মতা পোষণ করবে? আমি আল্লাহ রাসূল। আবু বকর হাত তোলা দিলেন যে আমি না রাজি, মা খাদিজা বলে আমি রাজি, আলী বলে আমি রাজি, জায়েদ বলে আমি রাজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াত দিতে থাকলেন। দাওয়াত দিতে দিতে রাসূলের বয়স তেষট্টি।
আমি খাবো। খাবি না?
প্রচেষ্টা শুরু হলো সতেরো বছর থেকে, চল্লিশ বছর তেইশ, আবার চল্লিশ থেকে তেষট্টি, এখানে কত? তেইশ। একই ব্যক্তি। প্রথম চেষ্টার অংশ তেইশ, পরবর্তী প্রচেষ্টার অংশটুকু তেইশ। প্রথম তেইশ বছরের রেজাল্ট ছিল জিরো। পরের তেইশ বছরে এমন পরিবর্তন, ফুলে ফলে সুশোভিত আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন দুনিয়ার সবচেয়ে বড় নায়ক, সেরা মানের হিরো।
মহান আলেম। তোমরা সবাই মিলে যে যুগের নাম আইয়ামে জাহিলিয়া দিলে, আমি নবী মুহাম্মদ ঘোষণা করছি আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, দয়া করে জবাব দিয়ে জানা থাকলে। একই ব্যক্তি প্রথম তেইশ বছর রেজাল্ট পান নাই, মানুষগুলো জাহিলিয়াতে ডুবে ছিল, চেষ্টা করেছেন, আলো দেখাতে পারেন নাই। ওই ব্যক্তি পরবর্তী তেইশ বছরে তামাম পৃথিবীকে আলোকিত করে ফেলেছে, জাহিলিয়াত দূর হয়ে সর্বশ্রেষ্ঠ যুগ হয়েছে। কারণ কি? কারণ শুধুমাত্র তিনি প্রথম তেইশ বছর চেষ্টা করেছিলেন, কিন্তু কোরআন ছিল না। সে চেষ্টাটা তিনি করেছেন ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে, যে কিভাবে মানুষকে ভালো করা যায়, কিন্তু পারেন নাই। পরবর্তী তেইশ বছরের প্রচেষ্টা ছিল ওহী নির্ভর। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। পরবর্তী তেইশ বছর একটা কথা নিজ থেকে বলেন নাই, যা বলেছেন সব সব। এবার ওহির মাধ্যমে পুরা জাহিলিয়াত শেষ। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়ে গেল। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে কত নেতা আসলো, কত নেতা গেল। বঙ্গবন্ধু বড় শখ করে বাংলাদেশটাকে স্বাধীন করেছিলেন।
হ্যাঁ,
উনি চেয়েছিলেন আমাদেরকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেবেন, কিন্তু তিনি পারেন নাই।
আজকে না কালকে দুপুর বেলা হ্যাঁ, কাল দুপুর বেলা দেবো।
বরং দেশ স্বাধীন হওয়ার কয়েকদিন পরে এক দেড় বছরের ব্যবধানে তিনি আপসেট হলেন, হতাশ হলেন।
আজকে মানে রাজু হলো বলিল একদিন আগে হচ্ছে তোমার ওই জানাতে।
তিনি একটি বক্তৃতার মাঝে বললেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি।